প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী Akshay kumar Shastri। আমি আজকে আপনাদের বলবো কেতু গ্রহের খুব কাছের পাঁচটি রাশি, যে রাশিগুলোর কোনো সময় অর্থের অভাব হয় না, নাম যশ প্রতিপত্তি পেয়ে থাকে। তো সেই রাশির কি কি সেগুলো আপনাদের বলবো, ধৈর্য ধরে ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবেন, তাহলেই জানতে পারবেন। জ্যোতিষে রাহু কেতু, রাহুর ছায়া হচ্ছে কেতু। জ্যোতিষশাস্ত্রে তা আমরা মনে করি। কেতু শুভ অশুভ দুটোই ফল প্রদান করে থাকে। কেতু জন্মছকে কোন ঘরে অবস্থান করছে তার উপরে নির্ভর করে শুভ অশুভর ফল। কেতুর শিরচ্ছেদ করেছিলেন ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু কেতুর শিরচ্ছেদ করেছিলেন। কেতুর প্রধানত অপার্থিব এবং আধ্যাত্মিক ও বিলাসিতার প্রতীক বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। তবে কেতু কিছু রাশির উপরে তার কৃপা দেখা দেয় এবং খুব তাদের কাছের কিছু রাশির খুব কাছের, কেতুর খুব কাছের হচ্ছে কিছু রাশি। তো সেই রাশিগুলো কি কি আমরা এবার জেনে নেব। তো প্রিয় দর্শক, চ্যানেলটি আমার নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও দেওয়া হবে। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওটি প্রথমেই আপনার মোবাইল ফোনে গিয়ে নোটিফিকেশন দেবে। তো আসা যাক কোন কোন রাশি কেতুর খুব প্রিয়। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির উগ্র উৎসাহে ভরপুর থাকে মেষ রাশিরা। মেষ রাশিতে কেতুর প্রভাবে আধ্যাত্মিক গভীরতা বেড়ে যায়। মেষ রাশির জাতকরা নিজেদের নেতৃত্ব গুণে পরিচিত।
আর কেতুর আশীর্বাদে তাদের এই গুণের প্রভাব অন্যের উপরে পড়তে দেখা যায়। কেতুর কৃপায় এই রাশিদের সমাজে মান সম্মান যশ প্রতিপত্তি বেড়ে থাকে। তো চলে যাব পরবর্তী রাশি কর্কট রাশিতে। কেতুর কৃপায় কর্কট রাশির জাতকেরা নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার যোগ আছে। নতুন গাড়ি কেনা ও যোগ আছে কর্কট রাশির জাতকদের সামনে। নতুন সম্পত্তি প্রাপ্তি হতে পারে। জীবনে আনন্দ ও শান্তি পাবেন। কর্কট রাশির জাতকরা কেতুর কৃপায় সম্পত্তিতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন। তো চলে যাব পরবর্তী রাশি কন্যা রাশিতে। কেতুর আশীর্বাদে কন্যা রাশির জাতক বা জাতিকারা সব ক্ষেত্রে সফলতা পান। কেতুর কৃপায় এই রাশির জাতকদের আধ্যাত্মিকতা প্রতি ঝোঁক বাড়ে। অর্থ সংকট থাকলেও কখনো অভাবের মুখোমুখি হন না। এই রাশির জাতকদের ব্যক্তিগত জীবন সুখময় হয়। কেতুর কৃপায় এই রাশির জাতকেরা বা জাতিকারা পরিশ্রম করেন ও সুফল পান। চলে যাব পরবর্তী রাশি বৃশ্চিক রাশিতে। কেতুর কৃপায় বৃশ্চিক রাশির জাতকেদের জীবনে কখনো অর্থের অভাব হয় না। হয়তো কিছুটা সমস্যা আসে, কিন্তু সে সমস্যা ঠিক সময় মতন, অর্থনৈতিক দিকে কোনো সমস্যা থাকলে ঠিক সময় মতন দেখবেন আপনার জোগাড় হয়ে যাবে। ঠিক সময় মতন আপনি মোটামুটি পার হয়ে যাবেন, উদ্ধার হয়ে যাবেন সেই কাজে। অর্থনৈতিক কোনো সমস্যা থাকলে ঠিক সময় মতন আপনার হাতে অর্থ চলে আসবে। মনোসংযোগ করার ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে। আপনারা চারপাশের পরিস্থিতি গুরুত্ব আরো ভালোভাবে উপলব্ধি করতে পারবেন আপনি। সমাজে দুর্বল মানুষদের প্রতি আপনি দায়িত্বশীল হয়ে উঠবেন এবং সেবামূলক কাজে যুক্ত হবেন। এটা বৃশ্চিক রাশিরও ধর্ম। এরা খুব দয়াশীল হয়। এরা মানুষের, গরিব মানুষ বা নানান রকম দুর্বল মানুষদের প্রতি এদের একটা আলাদা ফেথ থাকে বা ভালোবাসা থাকে।
দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের মনে এই সময় ধর্মের ভাবনা জাগ্রত হবে। গবেষকদের জন্য সময়টা শুভ। মীন রাশির পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশিচক্রের সবথেকে আধ্যাত্মিক প্রকৃতির রাশি হলো মীন রাশি। মিনের উপরে স্বাভাবিকভাবে কেতুর কৃপা বেশি থাকে। কেতুর প্রভাবে এই রাশিরা খুব দয়ালু হন। এই রাশির জাতকদের জীবনে আধ্যাত্মিকতা বেশি করে প্রাধান্য পেয়ে থাকে, যে কারণে সব ক্ষেত্রে এই রাশির জাতকদের সফলতা কেউ আটকাতে পারবে না। এরা যে কাজে করবেন, যে কাজই করবেন, ভেবে তা করেই একদম ফেলবে, মানে যে কাজই করবে তা একদম ভেবেচিন্তেই করে ফেলবে। কেতুর কৃপায় কখনো অর্থের অভাব হয় না। তো প্রিয় দর্শক, এইটুখানি বলবো আমি। তো আমি আবার বলবো, চ্যানেলটি আমার নতুন, দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও আপনি প্রথমেই পান। ধন্যবাদ।